এআই এর এই ফটোগুলোরে কিন্তু আপনারা চাইলে ভিডিওতে রূপান্তরিত করতে পারেন। এখন কিন্তু ফেসবুকে শুধু এই ছবিগুলো কিন্তু দেখা যায় অ্যাভেলেবেল বাড়াচ্ছে, কিন্তু ভিডিওটা কিন্তু অ্যাভেলেবেল নাই, দেখা যায় না। সবার আগে কাজটা আপনি এখনই শিখে রাখেন। আর কি করে সেটা করবেন, আমার স্ক্রিনটা ফলো করেন, আমি আপনাদের দেখাইতেছি কীভাবে সেটা করবেন। যারা যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে শেয়ার দিয়ে টাইমলাইন রেখে দেবেন। তো চলেন কথা না বাড়িয়ে কাজে চলে যাই। প্রথমেই আপনি আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। এখানে যাওয়ার পর এখানে লিখবেন টেকলেন, লিখে সার্চ দিলে এরকম একটা তাদের সাইটটা চলে আসবো। তো আপনারা এখানে চাপ দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন আরেকটা সার্চ বাটন আছে, যে সার্চ বাটনে যাবেন, যা লিখবেন AIEM লিখে এখান থেকে সার্চ দিবেন। দেখেন সার্চ দেওয়ার পরে এরকম একটা তাদের একটা ফটো আসবো, এটার মধ্যে আপনারা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে একটু স্ক্রল করে আপনারা নিচে চলে আসবেন। এই যে দেখেন এই জায়গায় কিছু ফন্ট লিখে রাখছে তারা, আপনারা এখান থেকে ফন্টটা কপি করে নিতে হইব। তো ধরেন আমি চাপ দিয়ে এখান থেকে ফন্টটা কপি করে নিলাম। নেওয়ার পরে একটু নিচে দেখেন একটা বাটন আছে, আপনারা কি করবেন, এই বাটনে চাপ দিবেন। ট্রাই ভিউ লেখা আছে, এখানে চাপ দিবেন। তারপর নিচে দেখেন লেখা আছে এই জায়গায় গ্রেড স্টার্ট লেখা আছে, তারপর এই জায়গায় চাপ দিবেন। তারপরে দেখেন এখানে প্লাস আইকন আছে একটা, আপনারা কি করবেন, এই প্লাস আইকনে চাপ দিবেন। দিয়ে ওখান থেকে দিলে আপনাদের গ্যালারিটা শো করবো। তো গ্যালারি শো করলে গ্যালারি থেকে একটা ফটো এখান থেকে সিলেক্ট করে দেবেন আপনারা। ধরুন আমি একটা ফটো সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে ওই সময় যে কপি করে একটা লেখা নিয়ে আসছিলেন, ওই লেখাটা এই জায়গায় পেস্ট করতে হইব। তো এখানে আমি চাপ দেওয়ার ওই জায়গা থেকে পেস্ট করে দিলাম। দেখেন এই জায়গায় একটা এরো বাটন আছে, তো এরো বাটনে চাপ দিবেন। চাপ দিয়ে কিছুক্ষণ সময় লাগবে ফটোটা তৈরি করতে। আমরা অল্প কিছুক্ষণ ওয়েট করি ফটোটা বানানোর জন্য। এই যে দেখেন আমাদের ফটোটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো এই ফটোটা এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো এখানে চাপ দিবেন, ফটোর মধ্যে চাপ দেওয়ার পর ডাউনলোড বাটন আছে, এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তারপরে এখান থেকে যখন ডাউনলোড হয়ে যাব, আবারও আপনারা ব্যাকে চলে যাবেন। যাওয়ার পরে আবারও সেই গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। সেমভাবে টেকলেন লিখে সার্চ দিবেন। দেওয়ার পরে তাদের অফিসিয়াল সাইটটা আসবো, ওখানে আবার চাপ দিবেন। আবারও সার্চ বাটন পাবেন, এখানে যাবেন, লিখে দিবেন AIEM লিখে আবার সার্চ দিবেন। দেওয়ার পর এখানে যে ফটোটা আসবো, এই ফটোটার মধ্যে আবারও চাপ দিবেন। আপনারা আবারও স্ক্রল করে এখান থেকে নিচে চলে আসবেন। এই জায়গায় দেখেন আরেকটা লেখা এই জায়গায় আছে, দেখেন এই জায়গায় আরেকটা প্রমোট আছে। এখান থেকে আপনারা এই প্রমোটটা কি করবেন, কপি করে নিয়ে নেবেন। আমি কপি করে নিতেছি।
এখান থেকে আবার ওইটা কপি করে নেবেন। নেওয়ার পরে নিচে দেখেন আরেকটা বাটন আছে, আপনারা এই বাটনে চাপ দিবেন। তারপরে যে নিচে দেখেন এই জায়গায় কিন্তু এখানে দেখেন একটা প্লাস বাটন দেওয়া আছে, এই জায়গায় চাপ দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনার গ্যালারি শো করতে চাইবো, এখানে আপলোড ইমেজে যাবেন। যাওয়ার পর ওই সময় যে ইমেজটা আবার তৈরি করছিলেন ওই ইমেজটার মধ্যে চাপ দিবেন, দিয়ে দিবেন। এখান থেকে দেওয়ার পরে যে একটা লেখা কপি করছিলেন কপিটা এই জায়গায় পেস্ট করে দিবেন। দেওয়ার পরে উপরে দেখেন যে সেটিংসের মতো চিহ্ন আছে, এটা চাপ দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনারা সাইজটা সিলেক্ট করে দিবেন। আমি ওই সাইজটা সিলেক্ট ইয়ে করে দিছি। দেওয়ার পরে এখানে ব্যাকে চলে আসবেন। আসার পরে এখানে দেখেন এরো বাটন আছে, এই বাটনে চাপ দিবেন। দিলে কিছুক্ষণ সময় লাগবে ভিডিওটা তৈরি হতে, আমরা কিছুক্ষণ ওয়েট করি। এই যে দেখেন আমাদের ভিডিওটা কিন্তু এখানে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তাহলে এখান থেকে আপনারা কি করবেন, এই যে এখানে ডাউনলোড বাটন আছে একটা ছোট, ডাউনলোড বাটনে চাপ দিয়া এখান থেকে ভিডিওটা আপনারা ডাউনলোড করে নেবেন প্রথমত। কারণ এখান থেকে যদি আপনি দেখতে চান তাহলে কিন্তু অ্যাভেলেবেল ভিডিও আপনি বানাতে পারবেন না। এই কারণে আপনারা এখান থেকে অবশ্যই ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনারা আপনাদের ফোনের গ্যালারিতে চলে যাবেন। এই যে দেখেন ভিডিওটা অসম্ভব সুন্দর কিন্তু ভিডিওটা। ভিডিওটা দেখে যদি ভালো লাগে সাথে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।